আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। আমার পাশে দেখতে পাচ্ছেন যে এটা ভুট্টা গাছ। আমার হাতে ভুট্টা আছে, কাঁচা ভুট্টা, খেতে খুব সুস্বাদু, পুষ্টিকর। তো ভুট্টা কিন্তু যদি খেতে হয় তাহলে অবশ্যই কাঁচা খাওয়া ভালো, কারণ কাঁচাতে যে ফাইবারটা থাকে সেটা খুবই সহজে হজম হয় এবং সুস্বাদু। কাঁচা ভুট্টা আপনি দুইটা আইটেমে খেতে পারেন। প্রথমটা হচ্ছে আপনি গরম পানিতে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে খেতে পারেন, একেবারে খুব চমৎকার টেস্ট হয়। আরেকটা আইটেমে খাওয়া যায় এটাকে আগুনে সেকে এবং হালকা উপরে লবণ মরিচ দিয়ে খেতে পারেন। এই দুইটাই কিন্তু মূলত ভুট্টা খাওয়ার জন্য খুবই উপযোগী। তো আমরা অনেক সময় ভুট্টা ভুট্টা আমরা পাকিয়ে ফেলি, তো পাকা ভুট্টা কিন্তু আমার তেমন স্বাদ লাগে না, আপনাদের কেমন লাগে জানি না। তো কাঁচা ভুট্টাটাই বেস্ট। আর ভুট্টা গাছে পরিচর্যা খুবই কম, তেমন একটু পরিচর্যা লাগে না। আপনি যদি বিশেষ করে ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর দিকে যদি ভুট্টা গাছ রোপণ করেন, মার্চ মাসের দিকেই আপনি ভুট্টা কালেকশন করতে পারবেন। ভুট্টা কিন্তু আপনার আমাদের গ্রামীণ জীবনের দাম না থাকলেও শহরে কিন্তু খুবই দাম। আপনি এক কেজি ভুট্টা শহরে কিন্তু এইরকম এই দুইটাতে কিন্তু এক কেজি হয়ে যাবে। এই এক কেজি এরকম মাপা দেবে যে আপনার একশো থেকে একশো বিশ টাকা নেবে। আর একটা ভুট্টা যদি আপনাকে যদি ওনারা প্রসেস করে খাওয়ার জন্য দেয় তাহলে দেখবেন যে পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত আসবে। তা আপনি যদি স্থান বাইরে যদি এটাকে যদি উপযোগ হিসেবে যদি সৃষ্টি করতে পারেন এই ভুট্টার এই টাইমে, আপনি এখান থেকে একটা ভালো ইনকাম করতে পারেন। সুতরাং আপনার কৃষকরা যদি লাভবান হতে চায় তাহলে এই সেইনটা মেনটেন করতে হবে। আপনি গ্রামকে না, ভুট্টা পাকানোর জন্য না, ভুট্টা এই টাইমে কিন্তু শহরে, বিশেষ করে মনে করেন যে আমাদের চট্টগ্রাম শহরের কথা ধরা যায়, চট্টগ্রাম শহরে যে ভ্রাম্যমাণ হকারগুলো থাকে তারা কিন্তু এই টাইমে ভুট্টা বিক্রি করে, কিন্তু খুব সুন্দর করে কাস্টমারকে দেয় এবং বিনিময়ে ভালো একটা পয়সা দাবি করে এবং তারা পায়। আর ভুট্টা পরিচর্যার কথা বললাম, অনেক সময় ভুট্টা আপনি প্রতিটা গাছের মধ্যে সর্বোচ্চ দুইটা ভুট্টা রাখতে পারবেন কৃষি বিভাগের নির্দেশনা অনুযায়ী। এর চেয়ে অনেক ভুট্টা ধরে, মনে করেন যে পাঁচটা ছয়টা ভুট্টা আসে। তো বেশি ভুট্টা হলে কি হয়, পুষ্টিক হয় না, আপনার ভুট্টা উপযুক্ত ফলনটা হয় না। আশা করি এবছর তো চলে গেল, আগামী বছর আপনি চিন্তা করতে পারেন। আগামী বছর যদি আপনি প্রস্তুতি নেন তাহলে কিছু ভুট্টা অন্ততপক্ষে নিজেরা খাওয়ার জন্য, আত্মীয় স্বজনকে বিলানোর জন্য হলেও আপনি কিছু ভুট্টা লাগাবেন। তা আমি অবশ্য নিজে করতে পারি নাই, যেহেতু কৃষিকাজটা আপাতত ব্রেক দিছি। তারপরেও এবার আমি যেখানে থাকি, যে এলাকায় থাকি, ওখানকার প্রায় পঞ্চাশ জনের কাছাকাছি কৃষককে আমি ভুট্টা বীজ দিয়েছি। এক একজনকে পঞ্চাশ ষাটটা থেকে আশিটা পর্যন্ত ভুট্টা বীজ দিয়েছি এবং সে বীজ অনেকে রোপণ করেছেন এবং অনেকের বাগানে কিন্তু আছে। এই ভুট্টা খান, গাছ লাগান এবং আত্মীয় স্বজনদের কাছে কিছু কিছু বিলান। আজকে এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।